আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome to Comilla agro farm. আপনার সাথে আছি আমি দেলোয়ার। আজকের এই ছোট্ট ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব অনেক কিছু ইনশাল্লাহ। সবার প্রথমে যদি আপনাদেরকে দেখাই, আমাদের এখানে কিছু দেশি মুরগি আছে, যেগুলো হচ্ছে একদম হাই ক্লাসিক, একদম দেশি অরিজিনাল যে দেশি মুরগিগুলো আছে সেগুলো। তো এগুলো কিন্তু আপনারা অনেকেই জানেন যে এটা নিয়ে আমরা একটা ডিটেলসে ভিডিও করছি, যেটা কীভাবে চিনবেন আপনারা এগুলো দেশি নাকি দেশি নাকি করস দেশি, কীভাবে চিনবেন সব বিষয় নিয়ে একটা আলো ভিডিও আছে, আপনারা চাইলে দেখে নিতে পারবেন। আর এখানে আছে আমাদের কিছু ব্রাউন কক, এগুলো আমাদের একটা হকার থেকে নেওয়া হয়েছে ব্রাউন ককগুলো। তো এই যাদের লাগবে মাশাআল্লাহ, তো যাদের আমাদের কাছ থেকে দেশি মুরগি নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে নিতে পারবেন। আর যেটা নিয়ে আলোচনা করতে চাইছি সেটা হচ্ছে আমাদের যে কোয়েল পাখিগুলো আছে সেগুলো। তো কোয়েল পাখি যাদের লাগবে 25 থেকে 30 দিনে যাদের কোয়েল পাখি লাগবে অবশ্যই আমাদের কাছে নিতে পারবেন। আমরা খামারিদেরকে কোন কোয়েল পাখিগুলো দিচ্ছি আপনাদেরকে যদি একটু দেখাই। দেখেন এই মহিলাটার অরিজিনাল যে মহিলা কোয়েল পাখিটা আছে সেটা আপনাদেরকে দিচ্ছি, আপনারা দেখেন একদম অরিজিনাল অরিজিনাল। আপনারা যারা জানেন যে আমরা কিন্তু <clears throat> বিগত দিনগুলো থেকে বিশ্বস্ততার সাথে পাখি দিয়ে আসতেছি, তো আপনারা দেখেন আমাদের পাখিগুলোর অবস্থা। আর আপনাদেরকে যদি একটু দেখাই, আপনারা দেখেন পাখিগুলো কিন্তু অনেক সচ্ছল। পাখিগুলো কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু লিটারও পালন করি নাই, কারণ অনেকে বলতে পারেন আমরা কিন্তু লিটারও দেইনি, অল্প কিছু লিটার দেওয়া আছে। এবং কি আপনারা যদি দেখেন পাখিগুলোর গ্রোথটা দেখেন, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ অনেক ভালো আসছে। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক ভালোই আসছে আলহামদুলিল্লাহ। যাদের কোয়েল পাখি অথবা কোয়েল পাখির ডিম পাড়া কোয়েল পাখি থেকে শুরু করে সব ধরনের কোয়েল পাখি আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ। যাদের লাগবে অবশ্যই আমাদের স্ক্রিন দ্বারা আমরা যোগাযোগ করে। আমাদের লোকেশন হচ্ছে উত্তর হলুদিয়াবাড়ি, মনোহরগঞ্জ, লাকসাম, কুমিল্লা। কুমিল্লা থেকে আপনারা নিতে পারবেন যে কোনোভাবেই। যাদের লাগবে অবশ্যই আমাদের স্ক্রিন দ্বারা আমরা যোগাযোগ করে নিতে পারবেন। আর আমাদের কাছে কিছু তিতির মুরগিও আছে, আপনারা আমাদের কাছে নিতে পারবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এমন নিত্য নতুন ভিডিও পেতে আমাদের ছোট্ট কুমিল্লা এগ্রো ফার্ম চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।